হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে রান্না করছি গুগলি। তো কম বেশি এটা সবাই খেয়ে থাকে। কালকে আমি নদী থেকে গুগলিগুলো তুলে নিয়ে এসেছিলাম, তো আমি এখানে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো চলো কিভাবে রান্না করছি ঝটপট করে দেখে নাও। যেহেতু গুগলিটা মাংসর মতনই রান্না হবে, তো মাংসে যে যে মশলাগুলো লাগে সেই সেই মশলাগুলোই আমি এইখানে ব্যবহার করেছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে কড়াইটা গরম হওয়ার পর আলুগুলোকে ভালো মতো নুন আর হলুদ দিয়ে ভেজে উঠিয়ে রাখবো। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলোকে উঠিয়ে নিলাম। আলুগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম জিরে। তোমরা তেজপাতাও দিতে পারো, কিন্তু আমি এখানে তেজপাতা দিইনি। তারপরে গরম তেলের ভেতরে দিয়ে দিলাম গুগলিগুলো। গুগলিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আমি একটু লবণ দিয়ে গুগলিটা ভেজে নেব। তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিলাম মশলা। মশলায় কি কি থাকে তোমরা তো সবাই জানো, যেহেতু আমি বলেছি মাংসর মতন গুগলিটা রান্না হবে, আর মাংসে কি কি মশলা দেয় সবাই তো জানে। তো আমি বলে দিলাম না মশলাগুলো কি কি, কারণ তোমরা সবাই জানো মাংসে কি কি মশলা ব্যবহার করা হয়। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আমি গুগলিটাকে কষিয়ে নিলাম। আর একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু লবণ আমি কম দিয়েছিলাম, তো এখানে আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর ভালো মতন গুগলিটাকে কষিয়ে নিতে হবে। এইখানে আমি গুগলিটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি, তোমরাও সবাই ভালো মতন গুগলিটাকে কষিয়ে নেবে। এদিকে আমার গুগলিটা অর্ধেক কষানো হয়ে গেছে, তার ভেতরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো মতন আমি কষিয়ে নেব গুগলিটা। এদিকে আমি রান্না করছি আর আমার ছোট্ট পাপা খেলা করছে, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিক ওদিক না তাকিয়ে আমি আবার চলে আসলাম রান্নার দিকে, তোমরাও আবার চলে এসো রান্নার দিকে। দেখো আমার প্রায় এখানে গুগলিটা কষানো হয়ে এসছে, তো আমার কষানো হয়ে গেছে প্রায়। এদিকে আমার পাপা আবার একটু বদমাইশি করে নিল। তো দেখো গুগলিটা দিয়ে তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি গুগলিটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো যে এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, তোমরা তো বিশ্বাস করবে না। তো বিশ্বাস করার জন্য কি করতে হবে, একদিন রান্না করে খেয়ে দেখতে হবে, তাই তো? এদিকে আমার গুগলিটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে তারপর ভালো মতো নাড়াচাড়া করে নাবিয়ে নিলাম। তো বন্ধুরা আমিও কোনোদিন খাইনি, এই প্রথম খাবো। তো দেখি খেয়ে কেমন লাগে, যদি ভালো লাগে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার ফাইনাল লুক গুগলির। গুগলিটা আমি ঝোল করিনি, আমি কষা কষাই করেছি।